বন্ধুরা, গোটা রাজ্য জুড়ে চলছে ভয়ঙ্কর তাপপ্রবাহ। তবে এই তাপপ্রবাহের মধ্যেই তীব্র গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এবার গরম থেকে কিছুটা রেহাই মিলতে পারে গোটা দক্ষিণবঙ্গবাসীর। এক ধাক্কায় কমবে তাপমাত্রা, কেননা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবার বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কবে থেকেই বা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হবে? পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, কোথায় কেমন আবহাওয়া থাকবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপগ্রহ চিত্র থেকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে আমরা কোনো রকম মেঘ লক্ষ্য করতে পারছি না। এদিকে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ পরিষ্কার, শুধুমাত্র বর্ধমান পুরুলিয়ার দিকে কিছুটা মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই, তবে অর্থাৎ ভয়ঙ্কর মেঘ রয়েছে অসমের তেজপুর, জোরহাট থেকে শুরু করে ডিব্রুগড় সাইডে, এবং এই জায়গাগুলিতেই আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যান্য যেমন বাংলাদেশের সিলেট বিভাগ, এদিকে শিলচরের দিকে কিছুটা মেঘ রয়েছে, অর্থাৎ এখানেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো সরাসরি আপনাদেরকে আমরা চলে যাব মেঘমালায় এবং দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে মেঘমালা থেকে যদি দেখি, আপনাদেরকে বললাম বাংলাদেশের সিলেট বিভাগে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশের সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘন কালো মেঘ। পাশাপাশি ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাত, আমবাসা, আমরাপুর, আগরতলা, খোয়াই এই সাইডে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অন্যদিকে অসমে দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, পথশালা, এদিকে গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে জোরহাট এবং ডিব্রুগড়, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ অগ্রসর হচ্ছে, যেমন আলিপুর দুয়ারের বেশ কয়েকটি অঞ্চল, অর্থাৎ এদিকে বক্সা দুয়ার থেকে শুরু করে হাসিমারা, এদিকে বীরপাড়া, এই সাইডে কিন্তু কিছুটা মেঘলা আকাশ থাকছে। তাছাড়া কোচবিহারের দিকে আকাশ পরিষ্কার, দার্জিলিংয়ে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, মালদাতেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে আকাশ পরিষ্কার, ভয়ঙ্কর তাপমাত্রার সতর্কবার্তা কিন্তু রয়েছে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা শুধুমাত্র বাংলাদেশের পূর্ব সাইডটা এবং অসমের দিকে রয়েছে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি আরও বাড়বে অনেকটা জায়গা জুড়ে, যেমন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার গোটা ত্রিপুরা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। অন্যান্য জায়গা যেমন বাংলাদেশের কুমিল্লা, লখাই এই সাইডেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উপকূলের দিকেও হালকা পশলা বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের দক্ষিণ দিকে অর্থাৎ সরি উপকূলের দিকে এবং ত্রিপুরার দক্ষিণ দিকে আমরা বজ্র বিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনারা দেখতেই পারবেন যে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আজও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যদি আমরা দেখি, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতার দিকেও একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলির দিকেও তাই। এদিকে দেখতে পাচ্ছি নদিয়ার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ঝাড়গ্রামের দিকেও একই রকম পরিস্থিতি। মুর্শিদাবাদের দিকে যদি দেখি, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকেও তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। এমনকি বীরভূম, দুমকা, বোলপুর এদিকেও কিন্তু আমরা তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে তো বললামই, উত্তরের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে। এদিকে আলিপুরদুয়ারে, কোচবিহারে পঁয়ত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি, এমনকি দার্জিলিংয়ে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের গোয়ালপাড়া এদিকে গুয়াহাটির দিকে কিছুটা তাপমাত্রা কম থাকবে, কেননা অসমের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, তাই তাপমাত্রা কম। তবে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, রংপুর, কালাইয়ের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, এমনকি খুলনার দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দেখতে পাচ্ছি দুপুরের দিকে আমরা যদি দেখি, এই মুহূর্তে সেরকমভাবে ঝোড়ো হাওয়া নেই, তবে দুপুরের দিকে কিছুটা লু বইতে পারে। কোন কোন জেলায়? এদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই সাইডটাতে লু বয়ে যাওয়ার সম্ভাবনা, বালুরঘাটের দিকেও। এদিকে মুর্শিদাবাদের কিছুটা অংশ, বীরভূমের কিছুটা অংশ এবং পুরুলিয়ার দিকে লু বইতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া জায়গাতেও কিন্তু লুয়ের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি আমাদের কলকাতা থেকে শুরু করে আশেপাশে সেভাবে কিন্তু কোনো রকমভাবে লু বয়ে যাওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে আবারও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা যদি দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে অ্যালার্ট রয়েছে সেটা রয়েছে, আমরা দেখতে পারবো চার পাঁচ তারিখের থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ চার তারিখ, পাঁচ তারিখ বা ছ তারিখে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আপনারা দেখতেই পারছেন যে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তো অবশেষে এই তীব্র তাপপ্রবাহ থেকে আপনারা অনেকেই রেহাই পাবেন এবং কিছুটা স্বস্তির বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জারি করা হয়েছে।
এবং আমরাও আপনাদেরকে সরাসরি একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে পাঁচ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং দু তারিখ থেকে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়ে যাওয়ার সম্ভাবনা। দু তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে ত্রিপুরা এবং বাংলাদেশে, কেননা ঘূর্ণিঝড়েরও একটা কিন্তু সম্ভাবনা এক তারিখ থেকে দু তারিখের মধ্যে রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। রাতে আপডেটটি ঘূর্ণিঝড় নিয়ে বানাবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে বাংলাদেশ এবং ত্রিপুরা একটি ঘূর্ণিঝড়ের আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা কখন কোন কোন জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষতি হবে সমস্ত কিছু রাতের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই আপডেট এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।